নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সবার কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর প্রতিদিনের মতোই সংসারে কাজকর্ম দিয়েই ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় প্রথম কাজ হচ্ছে বিছানা ওঠানো। তো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে জানালা দুটোকে খুলে দিচ্ছি, কারণ দিনের বেলা এত গরম ছাড়ে যে এই ঘরে থাকা যায় না। বিছানাপত্র সব কিছুই দুপুরবেলা যেন আগুন বের হয়, তো বিছানায় তো আমরা শুতেই পারি না। তো আমরা দুপুরবেলা কিন্তু ঘরের মেঝেতে শুয়ে থাকি, আমি প্রাপ্তি দুজনেই। তো যাই হোক, এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি বিছানাটাকে একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর তারপরে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমি ঘরটা মুছে নেব। আর আমাদের ঘরটা একটু চেঞ্জ হতে চলেছে। আমাদের ঘরে যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এই ফ্রিজটা কিন্তু আমরা অন্য ঘরে নিয়ে যাব। আর এই ড্রেসিং টেবিলটাকে ওই ফ্রিজের জায়গায় রাখবো। আর ড্রেসিং টেবিলটা যেখানে আছে সেখানে কিন্তু আমি একটা মানে ব্যাকগ্রাউন্ড বানাবো আর কি, ছবি টবি তোলার জন্য। তো সেই রকমই মানে ইচ্ছে আছে। তো দেখা যাক কবে ফ্রিজটা অন্য ঘরে সরাই। আর ফ্রিজটা সরানোর একটা কারণও আছে, কারণ প্রাপ্তি সারাদিনই কিন্তু এই ফ্রিজের দরজা খুলে লাগায়, তো সেই জন্য একটা প্রবলেম আছে। তো সেই জন্য ফ্রিজটা আমরা ওই যে ওই ঘরটাতে রাখবো, বারান্দা একটা রুম আছে সেই ঘরটাতে রাখবো। তো আমাদের ঘরের জায়গাটাও একটু বেশি হয়ে যাবে, আর তার সাথে কিন্তু ফ্রিজটা অনেকটাই সুরক্ষা থাকবে। তো সেটাই করব ভাবছি। তো যেদিন হবে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘরটা মোছাও হয়ে গেছে। আর আমি একদম শুকনো করে মুছছি, কারণ হচ্ছে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো আবার মেঘ করেছে, হয়তো বা বৃষ্টি হতে পারে। তো সেই জন্য আমি মানে হালকা করেই মুছে নিচ্ছি, কারণ বৃষ্টি হলে আবার বারান্দাটা একটু মুছতে হবে। তো যাই হোক, ঘরটার মুছে এখন রান্না করতে যাব।
তো তারপরে রান্নাবান্না করে কিছু জামা কাপড় হয়েছিল, তো সেগুলোই কেচে তারপরে একবারে স্নান করে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এখন ক্রিম, তেল, সিঁদুর এইসবই দিয়ে নেব। আর তারপরে পুজো দিতে যাব আর কি। যে সমস্ত কাজ প্রত্যেক দিন করে থাকি ঠিক সেগুলোই করব আর কি। আর আমার কিন্তু এখন কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না, কি বলো তো, মানে এতটা গরম দেয় যে সকালবেলা ঘুম থেকে উঠে সেই গরমে কাজকর্ম করতে করতে ভিডিও শ্যুট করি, একদমই এনার্জি পাই না সত্যি কথা বলতে। তো সেই জন্য কিন্তু আমার কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিস্কুটগুলো কৌটোতে রেখে দিচ্ছি। এটা কালকে দোকান থেকে ও নিয়ে এসেছিলো। তো বিস্কুটগুলো কৌটোতে ভরে এই ঘরেই রেখে দেবো, কারণ মাঝে মধ্যে প্রাপ্তির মানে খাওয়ার ইচ্ছে করে রাতের দিকে, তো সেই জন্য রাতে মানে যাতে অন্য ঘরে বা বাইরে বা রান্নাঘরে যেতে না হয়, তো সেই জন্য বিস্কুট তারপরে একটু মুড়ি, তো সেগুলো কিন্তু আমরা ঘরে কৌটোতে কৌটোতে করে রেখে দিই নিজেদের সুবিধার্থে। তো সেরকমই এই যে বিস্কুটগুলো এখন কৌটোতে করে ঘরে রেখে দেব। তো তারপরে যাব পুজো দিতে। তো চলো আমার সাথেই থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
কি সাজছো তুমি?
আমি পড়ে যাচ্ছি।
আজকে কি বলো তো?
শনিবার।
না, আজকে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। বলো জয় হিন্দ।
জয় হিন্দ।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ।
তো তারপরে প্রাপ্তির একটু শখ হয়েছে, ও এরকম পতাকা নিয়ে আর কি ছবি তুলবে। তো বাচ্চাদের মন, ওরা তো আর এত কিছু বোঝে না, ওরা মানে যা দেখে তাই করতে চায়। তো তারপরে যে বাড়িতে যেগুলো ছিল সেগুলোই দিয়ে ওকে একটু সাজিয়ে তারপরে ছবি তুলছিলাম, তো বেশ আনন্দ পেয়েছে। তো তারপরে বিকেলের দিকে চলে এসেছি সাজাতে। মানে আজকের যে লুকটা দেবো সেটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা অধিবাস আর হচ্ছে বৃদ্ধির সময় যে লুকটা হয় সেই লুকটাই দেব। তো এটা হচ্ছে আমার সম্পর্কে একটা ননদ হয়, তো যাই হোক ওকেই আজকে সাজাচ্ছি। তো বেশ সুন্দর লাগছিল। আর তোমরা যদি এই সাজানোর ছবি দেখতে চাও তাহলে অবশ্যই আমার একটা পেজ আছে, সেখানে গিয়ে তোমরা ভিজিট করতে পারো। সেখানে আমার মেকআপের ছবিগুলো আপলোড করে থাকি। আর আমার সেই পেজটার নাম হচ্ছে চিত্রা মেকওভার। আর সেই পেজটার লিঙ্কটাও আমি দিয়ে দেব, তো অবশ্যই কিন্তু সেই পেজে গিয়ে তোমরা আমাকে ফলো করতে পারো। আর কি বলতো, প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ জরুরি। সে যতই ছোট বড় যে কোনো কাজই হোক, নিজের পায়ে দাঁড়ানোটা সত্যি খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয়। তো যাই হোক, এতদিন পরে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই মেকআপ কোর্সটা করা। তো যাই হোক, ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে। তো চলো দেখা যাক ভবিষ্যতে কি হয় না হয়। তো এখানে কিন্তু মেকআপটা মোটামুটি কমপ্লিট, এখন শুধু জুয়েলারিগুলো পরিয়ে দিলাম। তো তারপরে এখন আমরা যাব ছাদে, সেখানে কিন্তু ফটোশ্যুট হবে। তো যাই হোক, কেমন হয়েছে লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা কিন্তু একদম মানে অরিজিনাল, দেখো মনে হবে একদম অরিজিনাল বিয়ে হবে আর কি। শাখা পলা সব কিছুই পরিয়ে দিয়েছিলাম। তো প্রথম প্রথম ও একটু মানে লজ্জা পাচ্ছিল যে ও শাখা পড়ছে। তো যাই হোক, তারপরে তো সবাই বললাম যে এটা তো জাস্ট ছবি তোলার জন্য, এটা নিয়েই আর কি সবাই হাসাহাসি করছিলাম। তো চলো আমার সাথেই থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
একদম।
পাটা মুছে দিয়ে শুকনো জায়গাতে পাটা মুছি।
হুম। তো তারপরে বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে এসে রাতের খাবার করেছি রুটি, আর প্রাপ্তিকে এখন রুটি দুধ দিয়ে খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।